তো বন্ধুরা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। তা আমার পায়রাগুলো সবই সুস্থ আছে, দেখতে পাচ্ছেন। আমার এখন অনেক পায়রা হয়ে গেছে। আর এই দেখুন এগুলো সব নতুন বাচ্চা, আর এখানে মাদাও আছে যেগুলো উড়িয়েছিলাম সেগুলোও আছে, এবং এক্ষেত্রে বাচ্চাও আছে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন তিনটে বাচ্চা দেখুন। আর সত্যি কথা বলতে কি আমার অনেক কালো পায়রা ভরে গেছে আগের থেকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তা আজকের অনেকদিন বাবদ আমি একটা ভিডিও বানাতে চলেছি। সত্যি কথা এই ভিডিওটা একটা হালকা সামান্য জিনিস আপনাদের সামনে বলবো আজকের, সেটা যদি আপনারা মেনে চলেন আশা করি আপনাদের পায়রা শীতকালেও ভালো থাকবে। এটা প্রত্যেক পায়রালা জানে, কিন্তু এগুলো হচ্ছে মিস করে জানা সত্ত্বেও। কারণ একটা বলি, পায়রা শুধু মানে গরম খাবার বা খাবার দাবার ভালো দিলেই যে পায়রা শীতকালে সুস্থ থাকবে এইটা ব্যাপার নয়। পায়রার হচ্ছে হজমের ব্যাপারটাই সবচেয়ে বড় ব্যাপার। তা সেই জায়গা থেকে বন্ধুরা হজমটার জন্য যে দরকার সেটা হচ্ছে আপনাদের সামনে বলি। প্রথম আমি পায়রাটাকে খেতে দিই, তারপর আপনাকে দেখাচ্ছি। এই পায়রাগুলো বসে আছে দেখুন, আর বিকালবেলা। আর আপনাদেরকে কয়েকটা পায়রা আমি উড়িয়েছিলাম, সেটা শখ করায় একটু উড়ছে পায়রাগুলো। ওই দেখুন বন্ধুরা অনেকটাই হাইটে আছে। এই দেখুন চারটি পায়রা আমার উঠছে, অনেকটাই হাইটে আছে দেখতে পাচ্ছেন। আর সূর্য একদম অস্ত চলে যাচ্ছে, দেখুন অনেকটাই নিচে নেমে গেছে সূর্য। আর পায়রা ওই ছেড়েছিলাম, চারটি পায়রা উঠছে। ও কালো পায়রাই উঠছে, ঠিক আছে, কালো আছে। আর ওই ছিট যে পায়রা আছে ওই পায়রা উঠছে ওপরে, ওগুলো ছেলে পায়রা আছে। আর এখানে সবই মেয়ে আছে আর বাচ্চাগুলো আছে। তা চলুন বন্ধুরা আপনাদেরকে আগে পায়রাটাকে খেতে দিই, তারপর আপনাকে দেখাচ্ছি যে ব্যাপারটা আপনাদেরকে বললাম, ঠিক আছে। এটা সামান্য জিনিস, কিন্তু আপনারা এটা মেনে চলতে পারেন, আশা করি কাজে আসবে, উপকারে আসবে। আপনারা যেহেতু পায়রা পোষেন, পায়রাকে ভালোবাসেন, সবাই তো চান যে পায়রা সুস্থ থাকুক, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, আমরা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে, নিয়মিত আপনারা যদি ভিডিও নতুন নতুন পেতে চান এবং সুন্দর সুন্দর টিপস শিখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামান্য সামান্য জিনিস এমন শিখিয়ে দেবো, আপনাদেরকে শেয়ার করে দেবো, আমাদের পায়রা অসুস্থতা হবে না, অনেকটা সুস্থ থাকবে। এই হচ্ছে ব্যাপার, অন্য কিছু ব্যাপার নয় বন্ধুরা। আর অ্যাকচুয়ালি পায়রাকে ভালোবাসি বলেই ভিডিও করি, অন্য কোনো উদ্দেশ্য নেই যে পায়রা নিয়ে কাউকে ছোটো বড়ো কথা বলা বা পায়রা নিয়ে বড় বড় কথা বলা, এরকম কোনো ব্যাপার আমার নেই। আমি আমার শখ করি, সেটা আপনারা সাপোর্ট করেন, সেই হিসাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তা চলুন বন্ধুরা আপনাদেরকে আগে খাবারটা দেখাই, ঠিক আছে। দেখুন এটা আমার হচ্ছে খাবার রাখার জায়গা, অনেকটা পরিমাণে কমে গেছে, খাবারগুলো দেখায়। আর আপনারা যদি মনে করেন আগের ভিডিওয় ঘুরে আসতে পারেন, আমি কি কি খাওয়াই আপনারা দেখতে পাবেন সেখানে গিয়ে, ঠিক আছে। অনেক খাবারের ভিডিও ছাড়া আছে। আর আবার যদি বলেন আপনারা তাহলে আবার একটা বানিয়ে দেবো, ঠিক আছে। শীতকালে কি কি খেতে দিই, এই দেখুন বন্ধুরা, ঠিক আছে। এতে অনেক রকম দানা দেওয়া আছে, বুঝতেই পারছেন। তো চলুন এদেরকে আবার খেতে দেওয়া যাক। আহ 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 আয় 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 আয়। দেখুন কত সুন্দর সঙ্গে আনন্দের সঙ্গে যত্ন সহকারে খাবে। দেখুন শুধু এদের হচ্ছে খেতে দেওয়ার অপেক্ষায় থাকে।
আর বিকালবেলায় খেতে দিই। পায়রাকে সত্যিকারে সুস্থ রাখতে গেলে এক টাইম খেতে দিতে হয়, ঠিক আছে। আর অতিরিক্ত খাওয়া হলে কি হয়, এদের বদহজম বদহজমটা বেশি হয়, সেই জন্যে আপনারা পরিমাণ মতো দেবেন, এক টাইম খেতে দেবেন, দিলে পায়রা দেখবেন সুস্থ থাকবে। মানে একটা সিস্টেমের মধ্যে পায়রা রাখবেন, অযথা পায়রাকে অতিরিক্ত খেতে দেবেন না, দিলে কি হবে, শীতকালে হজমের টুঁটি জাম হয়ে যাবে। আপনারা ভাবছেন যে আমি অনেক করে খেতে দিই পায়রা সুস্থ থাকবে, কিন্তু নয় বন্ধুরা। ওদের ওরা যেমন পরিমাণে খায় সেরকম একটু টেনে হালকা করে রাখবেন, খাবারটা খেয়ে যেন পরিষ্কার করে দেয়, তারপরে খাবার জায়গাটা তুলে নেবেন, ঠিক আছে। এগুলো সামান্য সামান্য ব্যাপার কিন্তু, কিন্তু অনেকে এই ভুলটাই করে, মানে এত শীতকাল ঠান্ডা পড়েছে কনকনে, আর কি করছে, আর সাঁটিয়ে খাইয়ে দিচ্ছে, দেওয়ার পরে কী হচ্ছে, জল তো ওরা সেই পরিমাণে খাবে না। আপনাদেরকে এইটাই বোঝানোর জন্য আজকের ভিডিওটা বানানো। ধরো জলটা খাবে না ওরা, আর আপনারা সাঁটিয়ে খাইয়ে দিলেন একদম পুরো পেট লোড করে, আর তখন কি হবে, ওদের তো হজমের সমস্যা হবে। তখন বলবে দাদা ভাই এই হজম হচ্ছে না, কি ওষুধ দেবো, হ্যাঁ নানা রকম পায়রার সমস্যা হবে কিন্তু বন্ধুরা। আর না হলে কিন্তু বন্ধুরা দেখুন পায়রা কিন্তু সব ফিট থাকবে, ঠিক আছে। সেই জন্য বলছি খাবারটা সবসময় পরিমাণ মতো দেবেন, যাতে ওরা খেয়ে পরিষ্কার করে দেয়, এই হচ্ছে ব্যাপার। আর একটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই হচ্ছে গিট, ঠিক আছে। আপনারা এইরকম গিট বানিয়ে নেবেন এইরকম, ঠিক আছে। আর কী দিয়ে বানাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে টুকরো, ইটের টুকরো পাওয়া যায় না, এই যে যেটা চুনসুরকি বলে, ঠিক আছে। আপনাদের যেখানে পুরনো বাড়ি ভাঙবে সেখান থেকে এরকম চুনসুরকি নিয়ে নেবেন, নিয়ে রেখে দেবেন স্টোর করে, ঠিক আছে। স্টক রাখবেন যতটা পারবেন, এটা এর মধ্যে কিন্তু উপকারিতা নেই। আপনারা যা ওষুধ খাওয়ান আর যা খুশি খাওয়ান, আর এইটা যদি আপনারা নিয়ম মতো মানে বছরে ঠিক মানে কি বলবো খাবার দাবার পরেই তো সপ্তাহে যদি দুদিন করে পায়রাকে দেখাতে পারেন বা দিয়ে রাখতে পারেন, এর মতো উপকারিতা নেই, ঠিক আছে। এবার এর মধ্যে তুমি কি করতে পারো, বিভিন্ন রকম জিনিস যেমন দেওয়া যায় এতে, তেমন হচ্ছে এতে চুনসুরকি আছে, এতে যেমন জোয়ান দেওয়া যায়, এতে তোমার হচ্ছে বিল লবণ দেওয়া যায়, সিদ্ধুক লবণ দেওয়া যায়, ঠিক আছে। এইগুলো যদি পাঞ্চ করে আর যদি পায়রাকে দাও বন্ধুরা, কি বলবো, এর মতো উপকারিতা আর নেই। আমরা ভাববেন যে পায়রা শর্ট ফর্মে সুস্থ রাখতে হবে, এইটা মাথায় রাখতে হবে। অনেক মানে পদ্ধতি আছে, কিন্তু সবসময় পায়রা একটা এমন সিস্টেমে চালাতে হবে যাতে পায়রাটাকেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেটা খাবার খাইয়েছি সেটা খাইয়ে সুস্থ থাকবে, এরকম ব্যাপার নয়। আপনাদের পায়রা খাইয়ে দেখবেন, যদি সুস্থ থাকে তবেই খাওয়াবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা, আজকে শেয়ার করলাম। এই গিটটা কিন্তু অবশ্যই পায়রাকে দেবেন শীতকালে, হজমের সমস্যা থেকে সমাধান করার জন্য আপনাদেরকে এইটাই কিন্তু বললাম, সেই উদ্দেশ্যেই ভিডিওটা বানানো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন কেউ হয়ে থাকলে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। তাহলে কী হবে, আমার পেজটা ফলো করে দিলে আপনাদের ভিডিও ছাড়া মাত্রই কী হবে, আপনাদের সামনে চলে যাবে, আর আপনারা ছোট্ট ছোট্ট জিনিস আমার কাছ থেকে শিখতে পারবে, ঠিক আছে। আর পায়রাকে সুস্থও রাখতে পারবে। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।